বন্ধুরা, এই টিয়া রঙের কাপড়টি আমি দুই গজ চার গিরা কাপড় কিনেছি একটি সালোয়ারের জন্য। আপনাদের একটি সালোয়ার তৈরি করতে যেটুকু কাপড় লাগবে এইটুকুই কাপড় কিনবেন। বন্ধুরা, এই কাপড়টি দিয়ে আমি একটি কুচি সালোয়ার তৈরি করব, তার জন্য আমি সাড়ে সাত ইঞ্চিতে মাইনাস করে নিব কোমরটি। ফ্রেন্ড, একটি সালোয়ারের লম্বা আপনি কতখানি রাখবেন এটি হিসাব করে সালোয়ারের কোমরটি বের করে নেবেন। বন্ধুরা, এই সালোয়ারটির আমি একচল্লিশ ইঞ্চি ঝুল রাখবো এবং বাকি কাপড়টা আমি কেটে নেব কোমরের জন্য। বন্ধুগণ, সালোয়ারের কোমরটি আগে কাটিং করে নিয়েছি এবং আবারও সাড়ে সাত ইঞ্চিতে আমি ইঞ্চি টেপটি ধরে হায়ের মাপটি বসাবো। বন্ধুগণ, এই পায়জামাটি আমি টিপ বাটন সিস্টেম একটি পায়জামা কাটিং করব, তার জন্য আমি পায়ের নিচে ফিটিং মাপটি বসাবো। বন্ধুরা দেখো, পায়ের মুখটি আমি পৌনে পাঁচ ইঞ্চি নিচ্ছি এবং লুজ ফিটিংয়ের জন্য আমি পায়ের মুখ থেকে সাড়ে চার ইঞ্চি উপরে একটি মার্ক করব এবং পাটা লুজ ফিটিংয়ের জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে আরেকটি মার্ক বসাবো। বন্ধুরা বন্ধুগণ, একটি সালোয়ারের কল্লি কিন্তু দুইটি সিস্টেমে লাগানো যায়। আজকে আমি যে সিস্টেমটি দেখাবো আপনাদের, আমার এই সিস্টেমে যদি আপনারা একটি সালোয়ার কাটিং করেন বন্ধুরা, তাহলে অবশ্যই সালোয়ারটির আপনাদের কোমরে অনেক বেশি কুচি হবে এবং হাইটি অনেক ইজি থাকবে। বন্ধুগণ বন্ধুরা, সালোয়ারের পায়ের সাইড দিয়ে যে সেলাইটি থাকে সেই সেলাইটির জন্য আমি একটি মার্ক করব এবং আরেকটি মার্ক করব সেলাই অ্যালাউন্স ছেড়ে। আসলে কত সহজ কলি সিস্টেম সালোয়ার কাটিং করা। এই ভিডিওটি যদি স্কিপ করে না দেখো, মানে না টেনে যদি দেখো বন্ধুরা, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে কলি সিস্টেম সালোয়ার কাটিং করা কত সহজ। বন্ধুরা দেখো, সালোয়ারটির পায়ের সাইডে আমি যে দুটো মার্ক করেছি, এই দুটো মার্কের সাথে কিন্তু হায়ের মার্কটি একেবারে মিলে নাই, একটু গ্যাপ আছে। কিন্তু এই গ্যাপটিও পূরণ করব কিভাবে সেটাও দেখতে থাকুন। অবশ্যই বন্ধুরা, আপনারা এই ভিডিও থেকে আপনারা কলি সিস্টেম সালোয়ার কিভাবে কাটিং করবেন সেটা এই ভিডিও দেখেই আপনারা শিখতে পারবেন বন্ধুগণ। ফ্রেন্ড, মেয়েরা একটু চিকন চাকন থাকলে তাদের সালোয়ারে কিন্তু কলির প্রয়োজন হয় না, বাট মেয়েরা যদি একটু মোটাসোটা হয়ে থাকে তাহলে অবশ্যই তাদের সালোয়ারে কিন্তু কলির প্রয়োজন হবে ফ্রেন্ড। কারণ মোটাসোটা মেয়েদের সালোয়ারে যদি কলি না থাকে তাহলে সালোয়ারটির হাইটি অনেক টান খেয়ে থাকে, তাতে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকটাই ফ্রেন্ড। এই যে সালোয়ারটির পায়ের সাইডের অবশিষ্ট কাপড়টা দেখছো ফ্রেন্ড, এই কাপড়টা দিয়ে কিন্তু সালোয়ারটির আমি হাই এবং কলি দুটোই একসাথে কাটিং করে নেব। ফ্রেন্ড, আমার এই ভিডিওতে যদি আপনি নতুন একজন কন্টেন্টস হয়ে থাকেন, মানে নতুন একজন দর্শক যদি হয়ে থাকেন, তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যে সকল কন্টেন্টস ভিউয়ার্স ভাই বন্ধুগণ আমার এই ভিডিওগুলো দেখে রেগুলার কাজ শিখেন এবং নিয়মিত কাজ শিখেন, তাদেরকেও জানাই আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ।
এবং এরকম আরও শিক্ষণীয় বিষয়ে ভালো ভালো ভিডিওগুলো পেয়ে যদি কাজ শেখার কোনো আগ্রহ থেকেই থাকে ফ্রেন্ড আপনাদের, তাহলে অবশ্যই আমার ভিডিওটির নিচে আপনারা দেখতে পারবেন একটি লাইক, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব লেখা আছে, তার পাশে আরেকটা বেল আইকন ঘন্টার মতো দেওয়া আছে, সেখানে আপনারা একটু ছুঁয়ে রাখবেন, কারণ আমি যে কোনো নতুন কোনো ভিডিও বানিয়ে আপলোড করলে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যাবে আপনাদের কাছে। তাই এই কাজগুলো করতে অবশ্যই ভুলবেন না ফ্রেন্ড। সালোয়ারটির হাই রাউন্ড করার জন্য আমি দুই ইঞ্চিতে একটি মার্ক বসাবো এবং আরেকটি মার্ক বসাবো সেলাই অ্যালাউন্স ছেড়ে। ফ্রেন্ড, আমি আশা করি এরকম কলি সিস্টেম সালোয়ার আপনারা কাটিং করা দেখেননি, যদিও দেখে থাকেন ফ্রেন্ড তাহলে অবশ্যই কমেন্ট বা এস এম এস করতে পারেন। বন্ধুরা, সালোয়ার কাটিং বিষয়েই শুধু না, আপনারা চাইলে আপনাদের কাজের বিষয়ে যে কোনো ক্ষেত্রে আপনারা কমেন্ট বা এস এম এস করে জেনে নিতে পারেন। ফ্রেন্ড, শুধু একটি সালোয়ার কাটিং বিষয়ই না, আপনারা চাইলে কিন্তু কমেন্ট বা এস এম এস এর মাধ্যমে আমায় জানাতে পারেন যে কোনো কাজের বিষয়ের কথা। ফ্রেন্ড, এটি হচ্ছে সালোয়ারের কোমরটি। সালোয়ার কাটিং করার আগে কিভাবে কোমরটি বের করবেন সেটা আমি আপনাদের দেখিয়েছি। বন্ধুরা, সালোয়ারটির কোমর আমি চওড়া রাখবো সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চি চওড়া রাখলে বন্ধুরা পকেট এবং রবার দুটোই সেটিং করা যাবে খুব ভালোভাবে। সালোয়ারটির কোমর হবে বন্ধুরা একুশ ইঞ্চি। একুশ ইঞ্চি কোমর করতে হলে কোমরটিতে আরও একটু কাপড় দিয়ে আমাকে জোড়া দিতে হবে। কোনো সমস্যা নেই বন্ধুরা, সালোয়ারের অবশিষ্ট পায়ের সাইডের যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো জোড়া দিয়ে একটু সামান্য একটু জোড়া দিয়ে নিলেই কিন্তু একুশ ইঞ্চি কোমর হয়ে যাবে খুব সহজেই। তো বন্ধুরা, দুই গজ চার গিরা কাপড়ে কিভাবে কলি সিস্টেম সালোয়ার কাটিং করতে হয় সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে বন্ধুরা এখনই শুরু করো বসে না থেকে একটি কলি সিস্টেম সালোয়ার কাটিং, আর আমি আপনাদের জন্য তৈরি করি আরও একটি ভিডিও। বন্ধুরা, যে ভিডিওটি আমি তৈরি করতেছি আশা করি আপনাদের সকলের ভালো লাগবে, তাই নেক্সট ভিডিওটি আপনারা সকলেই দেখতে ভুলবেন না। ফ্রেন্ড, এই কলি সিস্টেম সালোয়ার কাটিং করার মাঝে আমি আপনাদের সাথে অনেক কথা শেয়ার করেছি, তো কোথাও ভুল হলে অবশ্যই আমায় ছোট ভাই হিসাবে আপনারা ক্ষমা করবেন। এবং আমার এই ভিডিওটি বন্ধুরা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, তার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি স্বপন এবং আমার YouTube channel AG Swapan S K, এই চ্যানেলে আবারও দেখা হবে আপনাদের মাঝে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটি আজকে এখানেই শেষ করতে চলেছি। নমস্কার অ্যান্ড বাই বন্ধুরা।